আসসালামু আলাইকুম, hasan aviary92 আপনাকে স্বাগতম। পাগল বন্ধুরা, যারা অ্যাডাল্ট রানিং ফিমেল পাখি খুঁজছিলেন তারা অবশ্যই এখান থেকে ফিমেল পাখি নিতে পারেন। এগুলো সবগুলোই ফিমেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, কালার সাইজ পারফেক্ট, বয়স প্রায় 18 মাসের মতো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকা পার পিস। যারা নিতে চান যোগাযোগ করবেন। 2000 টাকা পার পিস হলে আপনারা নিতে পারবেন। 7-8টা আছে। এখানে কিছু বাচ্চা রয়েছে, আমার ঘরের পাখির বাচ্চা। তো এই বাচ্চাগুলির প্রাইস হচ্ছে 1500 টাকা করে। এগুলা 4 মাস বয়স। এই যে কালার আইসা পড়ছে, 1500 টাকা করে। যারা 5 পিস নিতে চান তারা যোগাযোগ করবেন, কম রাখা যাবে। অসংখ্য অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা ভায়োলেট অফলাইন আছে, হোয়াইট হেড। এই জোড়াটার দাম 4000 টাকা মাত্র। থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডিমে আইসা পড়ছে অলরেডি। এই যে দেখছেন ব্যান্ডিরিয়া, 1-2 দিনের ভিতরে ডিম সাইরা দিবে অলরেডি। দাম মাত্র 4000 টাকা। এখানে আরেকটি জোড়া রয়েছে রেড হেড অফলাইন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেড হেড অফলাইন। এখানে একটি বাচ্চাও রয়েছে সাথে, প্রথমবার বিট। এই যে বাচ্চাটা, এখানে একটা বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর, খুবই হেলদি বাচ্চা সহ পাখিটির দাম মাত্র মাত্র 5500 টাকা। যারা নিতে চান মাত্র 5000 টাকা হলেই নিতে পারবেন। একবারে কম প্রাইজের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আরেকটি জোড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, মনে হয় ডিম সাইরা দিচ্ছে অলরেডি। না, এখনো ডিম দেই নাই, আশা করি 1-2 দিনের মধ্যে ডিম সাইরা দিবে। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। এই যে 4500 টাকা, রেড হেড অফলাইন, 100% গ্যারান্টি দেওয়া আছে, 100% গ্যারান্টি। নিচে আরেকটি জোড়া রয়েছে, এই যে এইখানে ডিম সাইরা দিছে অলরেডি, 3টা ডিম সাইরা দিছে। জোড়াটা দেখাচ্ছি এদিক থেকে, এই যে দেখতে পাচ্ছেন, দাম মাত্র 4500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এখানে আরেকটি পেয়ার রয়েছে, এই যে এখানেও 3টা ডিম দিয়ে দিছে। এই যে ডিমের মধ্যে ব্লাড আইসা পড়ছে।
এখানে এই জোড়াটা রয়েছে, এই যে জোড়াটা, দাম মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন। প্রত্যেকটা পেয়ার সুন্দর, অনেক হেলদি এবং কালারফুল পাখি, একবার করে ডিম বাচ্চা করা পাখিগুলি। এক জোড়া ককাটেল আছে, খুব সুন্দর ককাটেলগুলা, সাথে বাচ্চা আছে। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বাচ্চা। এই জোড়াটার দাম বাচ্চা সহ যারাই নেন 5000 টাকা মাত্র। বাচ্চা সহ যারাই নেন 5000 টাকা। এখানে আরেকটি জোড়া রয়েছে নিউ অ্যাডাল, এই জোড়াটির দাম মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। যারাই নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 3000 টাকা। আমার লোকেশন হচ্ছে ভৈরব, কিশোরগঞ্জের ভৈরবে। তো যারা পাখি ক্রয় করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।